আর শ্যামল প্রান্তরে রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্ত চলগামী। শুধু সুপ্ত সন্তান শিউরে রোরদ্যমানা জননী নিজ অবসানের অপেক্ষায় প্রহর গণনায় রত। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, কে শোনাবে সেই জাগরণের অভয়বাণী?
মহারাজ, মহারাজ, আপনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসলেন কেন?
কে কে? ওরে নবত, শোন শোন শোন, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুদ্ধ দেখাচ্ছে দৌড় দেওয়া অনেক ভালো।
মহারাজ, এখন আমাদের কি হবে?
হ্যাঁ, চট করে ঢুকে পড়বো।
মহারাজ, একটা বিরাট বড় সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, আবার সর্বনাশ, আবার কি হলো?
মহারাজ, ওরা যে মহারানীকে তুলে নিয়ে গেছে। মহারাজ, মহারাজ আপনি হাসছেন?
ওরে শোন শোন শোন, ওটাকে দিয়ে ঘর সাজানো ছাড়া আর কোনো কাজেই আসবে না।
মহারাজ, তাহলে কি আমরা আমাদের সে হারানো সাম্রাজ্য আর ফিরে পাবো না?
হ্যাঁ, পাবো না মানে আমি আবার সৈন্য সামন্ত লস্কর জোগাড় করবো, আমরা বিভিন্ন রূপে ফিরে যাব। চট করে ঢুকে পড়বো।
মহারাজ, আক্রমণ!
হ্যাঁ, আক্রমণ, যে যার অবস্থান থেকে পালাও।
মশা মশা মশা!
হ্যাঁ, ও মশার আক্রমণ।
মহারাজ, আমি সেটা বলছি।
তোকে মশার মতো দেখাচ্ছিল। তোমাকে আগেই বলেছি আমাকে চেতাবি না, উত্তেজিত করবি না।
মহারাজ,
আমি আমার সেই প্রতিপত্তি, আমার সেই বাঘের গর্জন, সিংহের গর্জনে চারিদিক প্রকম্পিত হয়ে যাবে।
আমি তো সেটাই চাচ্ছি মহারাজ, আপনি শুনিয়ে দিন আপনার সেই সৌরবীর্য, সেই সিংহের হুঙ্কার।
কিন্তু এখানে তো সব নবীন, আমার হুঙ্কারে গর্জনে যদি এরা হার্ট অ্যাটাক করে।
মহারাজ, আপনি কি ভুলে গেছেন মহারাজ? আপনি কি জানেন না মহারাজ, এই সামনে যারা বসে আছে মহারাজ, এই যুবকরাই, এই তরুণরাই 24-এর আন্দোলন করেছে, নতুন স্বাধীনতা এনে দিয়েছে মহারাজ।
হ্যাঁ, বলো কি, এসব পুচকে এরা স্বাধীনতা এনে দিয়েছে?
জি মহারাজ।
হ্যাঁ, তাহলে তো আমি ঠিকই বলেছ, এই যুবকদের মধ্যে আমি দেশের ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। এই যুবকরা আগামীর সম্পদ। আমি তো ভুল করেছি রে, যুবকদের যদি আমি সঙ্গে রাখতাম তাহলে আমার রাজ্য হাতছাড়া করতাম না।
কিন্তু মহারাজ, আমাদের এই যুদ্ধে পরাজয়ের কারণ কি মহারাজ?
আমাদের এই যুদ্ধের পরাজয়ের কারণ কি আপনারাই দেখেন, আমার প্রধান সেনাপতি মেকআপ নিয়ে ব্যস্ত।
মহারাজ, আপনি আপনার সকল পরাজয়ের ভার শুধু আমার কথাই দেন।
হ্যাঁ, এই শোন, আর দেরি করে হবে না, আমি সে আমার এই গর্জনটা একবার শোনাই দিই। হ্যাঁ,
অবশ্যই মহারাজ, শুনিয়ে দিন মহারাজ।
আমার সেই বাঘের গর্জন, সিংহের গর্জন।
মহারাজ, মহারাজ, আপনি চলুন মহারাজ, আমাদের হারানো সাম্রাজ্য চলুন মহারাজ।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমি আমার সেই সাম্রাজ্য পুনরুদ্ধার করবো। এই ধরনের টাকা নেই, তুই সৈন্য সামন্ত লক্ষ লক্ষ জোগাড় কর, যা।
মহারাজ, এ তো 5 টাকার কয়েন মহারাজ।
হ্যাঁ ওই টাকা দিয়ে নিয়ে আয়।
মহারাজ, এটা দিয়ে সৈন্য সামন্ত হবে মহারাজ, কিন্তু সেটা দাবার সৈন্য সামন্ত মহারাজ।
হ্যাঁ তাহলে কি ভাই, এই শুন, এই তুই যা, আমি পরে চট করে ঢুকে যাবো, তুই যা যুদ্ধ কর।
মহারাজ, আপনি হলেন মহারাজ, সম্মানিত মানুষ, আপনি আমার আগে যাবেন মহারাজ।
হ্যাঁ আমার একটু টয়লেট লেগেছে, আমি একটু ঘুরে আসি।
মহারাজ, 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 এদিকে টয়লেট মহারাজ।
হ্যাঁ এই তুই কি মনে করছিস আমি ভয় পেয়েছি? ঠিক আছে, তোদের কাউকে যাওয়া লাগবে না, আমি নিজে একাই চট করে ঢুকে পড়বো। দেখ আমি আমার রাজ্য।
ঠিক আছে মহারাজ, আপনি যান মহারাজ।
কিরে আমাকে আটকাবি না?
মহারাজ, আপনি যাবেন না মহারাজ, মহারাজ আপনি যাবেন না মহারাজ, মহারাজ আপনি যাবেন না মহারাজ, মহারাজ।
আমার প্রতি দয়া মায়া নাই? না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি দেখিয়ে দেবো আমি কে। আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ভাই, লাইটগুলো একটু দিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ বোমা দুলনকে। এবার।